আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশের খুবই চমৎকার খুবই গর্জিয়াস আরেকটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে খুবই গর্জিয়াস, একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই গর্জিয়াস আপনি এমসি পাতার কাজ করা থাকবে কয়েকটি লেয়ারে। দেখতে পাচ্ছেন একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কয়েকটি লেয়ারে একদম অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপরে এই এমসি পাতার কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে একদম খুবই হাই কোয়ালিটি মানে এমসি পাতার কাজ করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাজ করা থাকবে প্রত্যেকটি বোরকায় হাতায় খুবই চমৎকারভাবে এমসি পাতা কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন আপনার সিনায় আপনার এমসি পাতা কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন হাতে খুবই চমৎকার দুই হাতে আপনার এমসি পাতা কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকা দুই পাশে দুটি বেল থাকবে আপনাদের পরার সুবিধার্থে। প্রত্যেকটি বোরকা সাইজ হলো 50, 52, 54, 56। প্রত্যেকটি বোরকার সাইজ হলো 50, 52, 54, 56। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফসেজে ওড়না হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। আপনার ওড়না হিজাবে আপনি খুবই চমৎকারভাবে এমসি পাতার কাজ করা থাকবে। আপনার ওড়না হিজাবে খুবই চমৎকারভাবে এমসি পাতার কাজ করা থাকবে, খুবই লং ফসেজে ওড়না হিজাবটি। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। আপনাদেরকে সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। 50, 52, 54, 56, 50, 52, 54, 56 চারটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। পেস্ট কালারটি রয়েছে আমাদের কাছে, পেস্ট কালারটি রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, পেস্ট কালারটি খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাতা কাজ করা থাকবে। যে কোনো প্রোগ্রামে যে কোনো অনুষ্ঠানে আমাদের বোরকাগুলো পরিধান করে দিতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি বোরকা রয়েছে আমাদের কাছে। পানি কালারটি সবার পছন্দের আরেকটি কালার, পানি কালারটি রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্যাক সাইড থাকবে একদম সলিড। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা সিটি বাহিরে 150 টাকা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কলিজা কালারটি, কলিজা কালারটি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি কালার, কলিজা কালারটি রয়েছে। আপনার সবার পছন্দের একটি কালার কলিজা কালারটি রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো মিট কালারটি। সর্বশেষ যে কালারটি দেখালাম সেটা মিট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন মিট কালারটি আমাদের কাছে রয়েছে, খুবই চমৎকার, একদম আপনার সিনায় আপনার এমসি পাতার কাজ করা থাকবে, হাতে খুবই চমৎকার এমসি পাতার কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ফুল বডিতে আপনার এমসি পাতার কাজ করা থাকবে কয়েকটি লেয়ারের, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কয়েকটি লেয়ার এমসি পাতার কাজ করা থাকবে, ব্যাক সাইডটা একদম সলিড। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।